মার্চ 2025 পর্যন্ত ভারতে বর্তমানে মোট রামসার সাইটের সংখ্যা কয়টি? তো রাইট অ্যান্সার হবে 89। Correct answer is option number D. Convention on wetland বা রামসার কনভেনশন কবে হয়েছিল? 1971। কোথায়? ইরানের রামসারে। কনভেনশন অন ওয়েটল্যান্ড, জলাভূমি সংরক্ষণের জন্য রামসার সম্মেলন হয়েছিল। রামসার কনভেনশন এ ভারত কবে এর পার্ট হয়েছিল? তাহলে এই রামসার কনভেনশনে ভারত পার্ট হয়েছিল, সালটা মনে রেখে দেবেন 1982, 1982 হবে সেক্ষেত্রে কারেক্ট অ্যান্সার। তো ভারতে এরকম রামসার সাইটের সংখ্যা বৃদ্ধি পেতে পেতে বর্তমানে 89। তাহলে যদি প্রশ্ন আছে যে which state has the maximum number of Ramsar site, তাহলে যদি আমরা প্রশ্ন পাই যে maximum number of site, maximum number of site কোন স্টেটে আছে, তাহলে মনে রেখে দেবে তামিলনাড়ু রাজ্যে, মনে রেখে দেবে তামিলনাড়ু রাজ্যে 20টা রামসার সাইট আছে, যার জন্য ফার্স্ট প্লেসে। সেকেন্ড প্লেস হচ্ছে ইউপি। ইউপি একটা সময় টপে ছিল, এখন তামিলনাড়ুতে বৃদ্ধি পেয়ে তামিলনাড়ু টপে। সো ইউপি হচ্ছে সেকেন্ড টপ, ইউপিতে আছে 10টা রামসার সাইট। প্রতি বছর কোন তারিখে বিশ্ব জলাভূমি দিবস বা ওয়ার্ল্ড ওয়েটল্যান্ড ডে পালিত হয়? মূলত জলাভূমি সংরক্ষণের জন্য এই আন্তর্জাতিক চুক্তিটি গৃহীত হয়েছিল ইরানের রামসারে 1971-এর ফেব্রুয়ারিতে। 2 ফেব্রুয়ারি প্রতি বছর বিশ্ব জলাভূমি দিবস পালিত হয়। তাহলে এখানকারই আর একটা প্রশ্নের উত্তর করো, আমাদের ভারতের প্রথম রামসার সাইট কোনটি? তাহলে ভারতের রামসার সাইটটা এসেছিল 1981 সালে, কিন্তু এখানে ঘটনাটা মনে রেখে দেবে, রামসার কনভেনশন অধীনে ভারত কবে পার্ট হয় সেটার উত্তর কিন্তু 1982 হবে। ওয়ার্ল্ড ফেমাস লার্জেস্ট যে লেগুন আছে চিল্কা, আরেকটা হচ্ছে তোমার কেওলাদেও ঘেনা। কে বলতে পারবে কেওলাদেও ঘানা কোন রাজ্যে আর চিল্কা কোন রাজ্যে? তাহলে আমরা সবাই বলতে পারবো যে চিল্কা হচ্ছে ওড়িশার যে চিল্কা লেক আছে, আর কেওলাদেও ঘানা যে ওয়েটল্যান্ড এটা আমরা পেয়ে যাব রাজস্থান রাজ্যে। পশ্চিমবঙ্গে কটা আছে? পশ্চিমবঙ্গে দুটো আছে। এটাও একটা প্রশ্ন আসে, WBCS এর মতো প্রশ্নতেও এসেছে। একটা হচ্ছে পশ্চিমবঙ্গে ইস্ট কলকাতা ওয়েটল্যান্ড বা পূর্ব কলকাতার জলাভূমি, আর একটা সুন্দরবন ওয়েটল্যান্ড। তাহলে সুন্দরবন ওয়েটল্যান্ড কবে? 2019-এ। পূর্ব কলকাতার জলাভূমি বা ইস্ট কলকাতা ওয়েটল্যান্ড 2002-তে। এই হচ্ছে কেবল পশ্চিমবঙ্গে অবস্থিত দুটো রামসার সাইট। এই তারিখটা কিন্তু very important, world wetland day.